হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা অনেকেই ফেসবুকে কাজ করে থাকি কিছু টাকা ইনকামের আশায়। তো আসলে আমরা মনিটাইজেশন পাবো কিনা, আমরা এটি কিভাবে দেখব? এটি দেখার জন্য আমরা চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর আমাদের যে প্রোফাইল লোগোটি আছে এটির ওপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এর উপর ক্লিক করে দেব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তারপর আমাদের আমাদের যে এই যে লোগোটি আছে, এখানে উইকলি চ্যালেঞ্জের অপশনটি আছে, এর ওপর ক্লিক করে দেব। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন যে মনিটাইজেশন অপশন আছে, এর ওপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে প্রোফাইল স্ট্যাটাস আছে, এই নিচের অপশনটি, এর উপর ক্লিক করে দেব। এখন আমাদের দেখতে হবে যে আমাদের এই ক্রাইটেরিয়াগুলো ঠিক আছে কিনা। আগে প্রথমে দেখতে হবে যে আমাদের প্রোফাইল লোগোতে গ্রিন টিক চিহ্ন আছে কিনা, দ্বিতীয়ত রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা, তৃতীয়ত মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা এবং চতুর্থত মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে কিনা। এই চারটি অপশন যদি আপনার ফুলফিল থাকে তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। আর এই মনিটাইজেশন কিভাবে অ্যাপ্লাই করবেন এটি পরের ভিডিওতে আমি নিয়ে আসব। তার আগে আপনাদের এই অপশনগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লেগেছে। এরকম ভিডিও পেতে আপনারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।